আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গৌরীপুর উপজেলার আজকে বিকেল 4টা অবধি যেসব প্রার্থীগণ তাদের প্রার্থীরা দাখিল করেছেন অনলাইনে, তাদের তথ্য। উপজেলা পরিষদ নির্বাচনের ক্ষেত্রে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে চারজন প্রার্থী তাদের মনোনয়ন দাখিল করেছেন। ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী তাদের দাখিল করেছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট সাতজন প্রার্থী তাদের প্রার্থিতা দাখিল করেছেন। সেক্ষেত্রে ভাইস চেয়ারম্যানদের মধ্যে এইচ.এম. খায়রুল বাশার, 2 নাম্বার হলো মোফাজ্জল হোসেন খান, 3 নাম্বার সানাউল হক, 4 নাম্বার সোমনাথ সাহা, এই চারজন প্রার্থী। এবং ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রে জনাব জহিরুল হুদা, জনাব সোহেল রানা, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, জনাব হারুনুর রশিদ, এই চারজন তাদের মনোনয়ন দাখিল করেছেন। এবং মহিলা ভাইস চেয়ারম্যানের পদে মোট সাতজন প্রার্থীর মধ্যে তাসলিমা, জনাব তাসলিমা, জনাব দিলওয়ারা আক্তার, নীলুফার ইয়াসমিন, জনাব পরশমণি, জনাব মোসাম্মদ ফেরদৌসি নাসরিন, জনাব নূরজাহান বেগম, জনাব সালমা আক্তার, এই সাতজন প্রার্থী তাদের প্রার্থিতা অনলাইনে দাখিল করেছেন। এবং আমি আপনাদেরকে বলে রাখছি যে প্রার্থিতা আপত্তি দাখিল করা যাবে, আজকের ক্ষেত্রে আপত্তি দাখিল করা যাবে 27 থেকে 29 এপ্রিলের মধ্যে এবং প্রার্থিতা প্রত্যাহার করা যাবে 30 এপ্রিলের মধ্যে। প্রতীক বরাদ্দ দেওয়া হবে 2 মে তারিখে এবং সকাল 8টা থেকে বিকেল 4টা অবধি নিরবচ্ছিন্ন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 21 মে 2024 তারিখে। ধন্যবাদ।